হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবারও চলে এসেছি একটা রিভিউ ভিডিও নিয়ে। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি দুটি পপুলার সানস্ক্রিনের ওপর, Dote and Key versus Dermaco. এই ভিডিওতে আমি বলবো কোনটা বেটার, কোনটা কার স্কিনের জন্য ভালো, দাম, টেক্সচার, এসপিএফ সব কিছুই। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, কারণ শেষে আমার পার্সোনাল ফেভারিট ও রিকমেন্ডেশন দেব। চলো বেশি না বকে এবার তাহলে শুরু করি। প্রথমেই আসি Packaging আর দামের কথায়। দুটিরই Packaging খুব কালারফুল অ্যান্ড ট্রাভেল ফ্রেন্ডলি, দামও প্রায় কাছাকাছি, ওই একটু উনিশ বিশ। ডট এন্ড কির ফিফটি গ্রামের দাম ফোর নাইনটি ফাইভ, the ডার্মাকোর ফিফটি গ্রামের দাম হচ্ছে ফোর নাইন নাইন। এই দুটো ব্র্যান্ডই মাঝে মাঝে buy one get one offer দিয়ে থাকে, তো ওই সময় তোমরা যদি পারচেস করো তো এই দামের মধ্যে দুটো প্রোডাক্ট পেয়ে যাবে। দুটোই S P F fifty P A plus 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 plus. প্রথমেই বলি ডট এন্ড কির এই ওয়াটারমেলন সানস্ক্রিনটা নিয়ে। স্কিনে দেওয়ার পর প্রথমেই এটা হালকা একটা কুলিং এফেক্ট দেয়, যেটা খুবই রিফ্রেশিং। এর এই লাইট পিঙ্ক প্যাকেজিংটা দেখতে ভীষণই সুন্দর, তবে এটা ভীষণই হার্ড প্লাস্টিক টাইপের টিউব। এতে সমস্যা কি বলতো, যখনই প্রোডাক্টটা একটু কমে আসে তখনই প্রোডাক্ট বের করতে ভীষণই প্রবলেম হয়। এটার টেক্সচার খুবই লাইট ওয়েটেড, একদমই কোনো রকম হোয়াইট কাস্ট দেয় না, এটা একটা বড় প্লাস পয়েন্ট। তবে আমি একটা জিনিস ফিল করেছি, এটা স্কিনে অ্যাপ্লাই করার পর হালকা একটু ইরিটেশন বা টিংলিং টাইপের সেন্সেশন হয়, যদিও এটা খুব বেশিক্ষণ স্থায়ী না, কিছুক্ষণ পরে আবার ঠিকও হয়ে যায়। তবে সেন্সিটিভ স্কিন হলে হয়তো একটু খেয়াল রাখতে হবে এই বিষয়ে। আমার যেহেতু স্কিন টাইপ সেন্সিটিভ না, এটা আমার ক্ষেত্রে ব্যবহারের উপযোগীই ছিল। এবার আসি ডার্মাকোতে। এটা একটা এইট্টি গ্রামের টিউব রয়েছে, এখানে দুটোই এইট্টি গ্রামের টিউব রয়েছে, Dote and Key and Dermaco. ডার্মাকোর সাথে পরিচয়টা আমার অনেক বছরের পুরানো। যখন আমি প্রথম সানস্ক্রিনের ব্যাপারে জানতে পারি বা ইউজ করতে শিখি, তখন থেকেই আমার পরিচয় ডার্মাকোর সাথে। কাজেই এই টিউবটা নতুন দেখে একদমই ভেবো না যে না ইউজ করেই আমি রিভিউ দিতে বসে গেছি। এটার আগেও আমি বেশ কয়েকটা টিউব অলরেডি শেষ করে ফেলেছি। একঘেয়েমি ডার্মাকো ইউজ করতে করতে আমি বোর হয়ে গিয়েছিলাম, তখনই আমি ঠিক করলাম যে এইবার ডট এন্ড কিটা ইউজ করা যাক। তবে বেশ কিছুদিন ডট এন্ড কিটা ইউজ করার পর আমি আবারও ডার্মাকোতে শিফট করে যাই। আবারও যখন শিফট করেছি তার জন্য তো নিশ্চয়ই কিছু কারণ রয়েছে। চলো এবার বলি সেই কারণগুলো কি কি। এই সানস্ক্রিনটাও একেবারে লাইট ওয়েটেড, স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবজর্বও হয়ে যায়। এটার মধ্যেও কোনো রকম হোয়াইট কাস্ট একদমই নেই। তবে এটা ইউজের পর কিন্তু স্কিনে একটা হেলদি গ্লো চলে আসে। আমি যে কদিন ডট এন্ড কিটা ইউজ করেছিলাম এই হেলদি গ্লোটাকেই বোধহয় খুব মিস করছিলাম। স্কিনটা ভীষণই হাইড্রেটেড লাগে। যাদের অ্যাকনি প্রোন স্কিন টাইপ রয়েছে তাদের জন্য তো ডার্মাকো এক কথায় অসাধারণ। আমার স্কিনে কম বেশি অ্যাকনির সমস্যা লেগেই থাকে, তাই জন্য ডার্মাকো আমার জন্য খুব ভালো কাজ করেছে। স্কিনে কোনো রকম রিয়াকশানও হয়নি, ব্রেকআউটও বাড়েনি। সব মিলিয়ে বলতে গেলে ডার্মাকো আমার কাছে নম্বর ওয়ান চয়েস। এবার শেষ কথায় আসা যাক। যদি তোমার স্কিন ড্রাই টু নর্মাল টাইপের হয় আর তুমি হালকা গ্লোয়িং ফিনিশ পছন্দ করো, তাহলে ডট এন্ড কি ট্রাই করতেই পারো। আর যদি তোমার স্কিন হয় অ্যাকনি প্রোন, সেন্সিটিভ আর সাথে তুমি চাইছো ম্যাট ফিনিশ ও লাইট ওয়েট ফর্মুলা, তাহলে ডার্মাকো হবে বেস্ট চয়েস। ব্যক্তিগত মতামত বা আমাকে তোমরা যদি সাজেস্ট করতে বলো, তাহলে আমি অবশ্যই ডার্মাকোকেই বেছে নেব। আমি এই দুটো ইউজ করে যা বুঝলাম, ডার্মাকো আমার স্কিনের জন্য একদম পারফেক্ট। আর দুটোকে যদি তোমরা রেট করতে বলো, আমি ডার্মাকোকে দেবো দশে নয় আর ডট এন্ড কিকে দেবো দশে ছয়। তবে একটা কথা বলে রাখাই ভালো, প্রত্যেকের স্কিন টাইপ কিন্তু আলাদা আলাদা। আমার স্কিনে ডার্মাকো ভালো কাজ করলেও হতে পারে তোমার স্কিনে ডট এন্ড কি ভালো কাজ করতেই পারে। কাজেই নিজের স্কিন টাইপ বুঝে যে কোনো প্রোডাক্ট সিলেক্ট করো। আমার এই রিভিউ ভিডিওটা কেমন লাগলো জানিও, আর সাথে অবশ্যই তোমাদের পছন্দের সানস্ক্রিনটা কমেন্ট করে লেখো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততদিন সবাই খুব খুব ভালো থেকো আর সানস্ক্রিন ইউজ করতে একদম ভুলো না।